বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে,
ভর্তি চলছে
ভর্তি চলছে।
ফরিদপুর ব্যাপটিস্ট চার্চ স্কুলে দু হাজার তেইশ শিক্ষাবর্ষে নার্সারি হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ফরিদপুর ব্যাপটিস্ট চার্চ স্কুল কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়।
উনিশশো পঞ্চাশ সাল হতে বিদ্যালয়টি সুনামের সঙ্গে নিজস্ব ভবনে পরিচালিত হচ্ছে।
সৃজনশীল ও যত্নশীল পরিবেশে সকল শিক্ষার্থীর পরিপূর্ণ বিকাশ সাধন এবং বাস্তব জীবনের জন্য প্রকৃত শিক্ষায় শিক্ষিত করাই আমাদের মূল লক্ষ্য।
আমরা চাই যেন শিক্ষার্থীরা ভবিষ্যতের জন্য দায়িত্ববান নাগরিক হিসেবে গড়ে ওঠে।
আমাদের রয়েছে সম্পূর্ণ নিজস্ব ক্যাম্পাস, সুবিশাল খেলার মাঠ, মাল্টিমিডিয়া সম্পন্ন আধুনিক ক্লাসরুম, অত্যাধুনিক টয়লেট, অভিভাবক রুম ও সুপেয় বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা।
হ্যান্ডনোট ও শিট নির্ভর শিক্ষা ব্যবস্থার বাইরে এসে আমরা ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করে থাকি।
সাপ্তাহিক ও মাসিক মূল্যায়নের মাধ্যমে নিয়মিতভাবে সোনামণিদের মেধা যাচাই করা হয়।
প্রয়োজনে দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা আছে।
তাই সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আপনার সন্তানকে ফরিদপুরের সুপ্রাচীন ও স্বনামধন্য বিদ্যাপীঠ ফরিদপুর ব্যাপটিস্ট চার্চ স্কুলে ভর্তি করিয়ে দিন।
যোগাযোগ: প্রধান শিক্ষক Ruma Juliet Bala, mobile zero one seven one five three nine double zero nine eight.
আমাদের ঠিকানা ব্যাপটিস্ট মিশন হাউস, ফরিদপুর।